আহমাদুল্লাহ সাহেবকে বলতে চাই, গুমটা মৌলবীকে বলতে চাই, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে জাতির কাছে।
অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন, কটু কথা বলেন, হজম করে চলে যায় যে আমার ভাই হয়তো ভুল করেছেন। আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে, মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে। আমি সবর করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সব ভাইকে সেরকম হওয়ার তৌফিক দান করুন।
এই জন্য যে আহমাদুল্লাহ এই কথা বলেছেন তাকে বলবো, আমি কেবলমাত্র মিস কল দিয়েছি, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে, তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চায় আমি আইনানুগ ব্যবস্থা নিব। এটা পরিষ্কার কথা। আর আমি যেটা বলি সেটাই করি।
মুসলমানদের মধ্যে যে অনৈক্যের আগুন লাগছে, এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে, ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে বলে, এগুলো আমি থামাতে পারবো না, এত ক্ষমতা আমার নাই যে আমি থামাই দেবো। তবে আমি একটা কাজ করতে পারি, সেটা হলো নতুন করে যেন কোনো আগুন না লাগে, আমি এই জন্য কোনো কারোর বিরুদ্ধে খোঁচাখুচি করি না।
সব পয়গাম্বর, সব রাসূল, সব মানুষ সৃষ্টি হওয়ার আগেই নবী হিসাবে ছিল, দুনিয়াতে এসেছেন, নবী হিসাবে এসেছেন। কিয়ামত তক নবীর নবুয়ত আগেও ছিল, দুনিয়াতে থাকা অবস্থায় ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। তা অস্বীকারী বেঈমান, বেঈমান।
আলেমদের মধ্যে যারা মতপাত মতবিরোধ করে, আরেকজনের পিছে লাগালাই করে, পাবলিকের সামনে একজন আরেকজনের বদনামিতে লিপ্ত, তারা জানে না যে তাদের পায়ের তলায় মাটি নাই। এই দেশে ইসলাম বিদ্বেষীরা ষড়যন্ত্র করে কত ভয়ঙ্কর গর্ত খুঁড়ে রেখেছে, এটা যদি তারা জানতো তাহলে এই কাদা ছড়াছড়ি বাদ দিয়া সেগুলোর বিরুদ্ধে তারা লাগতো।
এই আস-সুন্নাহ নাম দিয়া মানবতার ফেরিওয়ালা হইতে চাইতেছ, ইমান জলাঞ্জলি দিয়া কাজে আসবে না। আটচল্লিশ ঘন্টার ভিতরে মাপ চাও, আর নাহলে আন্দোলনের দুর্গ গড়ে তোলা হবে। এখনো সময় আছে, ক্ষমা চেয়ে নাও।
জান্নাতি ঠিকানা islamic channel, বেলকুচি, সিরাজগঞ্জ। আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা।
দুনিয়ার জমিনে তোমার চাইতে আহাম্মক আর বেওকুফ কেউ নাই। আবু জাহাল, তোমাকে আমি জানিয়ে দিতে চাই, এই দুনিয়ার জমিনে কিছুক্ষণ আগে আমি আমার কালিমা পড়ে মুসলমান হয়েছি, আমি কালিমা পড়েছি, আপনি আমাকে প্রেরণ করেছিলেন মুহাম্মাদের মাথা কেটে এনে দেওয়ার জন্যে, আর আমি কালিমা পড়ে মুসলমান হয়ে আপনার সামনে দাঁড়িয়ে বললাম, কেউ যদি তার স্ত্রীকে বিধবা করতে হয়, কেউ যদি তার সন্তানদেরকে ইয়েতিম বানাতে হয়, কেউ যদি তাদের মায়ের বুক খালি করতে হয়, তাহলে কে আছো মক্কায় দাঁড়িয়ে যাও, আমি আমার তরবারি নিয়ে দাঁড়িয়েছি, কে আছো দাঁড়িয়ে যাও। কালিমার দাওয়াত মক্কায় হবে, কে আছো দাঁড়িয়ে যাও, প্রতিবাদ করবার জন্য দাঁড়িয়ে যাও। ওমর যখন চিৎকার করে তরবারি উঁচু করলেন, আস্তে আস্তে করে আবু জেহেল চলে গেল, উতবা শয়বা সবাই চলে গেল। আমি বুঝাতে চাইলাম, একজন ওমর যখন কালিমা পড়েছে, শীর্ষ সন্ত্রাসী আর চান্দাবাজ, পৃথিবীর জমিনের শীর্ষ সন্ত্রাস, শীর্ষ বদমাইশ, শীর্ষ মাস্তান আবু জাহাল যেমন রাস্তা ছেড়ে চলে গিয়েছে, আজ যদি এই দুনিয়ার জমিনে একজন অমর দাঁড়িয়ে যায় আর আল্লাহর নামের স্লোগান দিতে থাকে, কোন মাস্তান আর বেঈমান এই জমিনে বসে আল্লাহ এবং রাসূলকে গালি দিতে পারবে না। ঠিক কিনা জোরে বলেন? কথা হচ্ছে আজকে আমাদের কাছে সেই ঈমান নাই, আমাদের কাছে সেই ঈমান নাই। আজকে দুনিয়া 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 করতেছেন। ও ভাই, সারাদিন দুনিয়া, সারাদিন দুনিয়া যা চিন্তা করো, দুনিয়া, টাকা টাকা। তুই মনে রাখো, ভালো করে মনে রাখো, সারাদিন দুনিয়া দুনিয়া বলে চিন্তা করো, যদি মরে যাও সব দুনিয়ায় পড়ে থাকবে, শুধু তুমি থাকবে না। একদিন তোমাদের এই সিরাজগঞ্জের চৌধুরী বাড়ির চৌধুরী বাড়ি থাকবে, চৌধুরী সাহেব থাকবেন না। একদিন এমপির বাড়ির এমপির বাড়ি থাকবে, এমপি থাকবেন না। একদিন শিল্পপতির বাড়ির শিল্পপতির বাড়ি থাকবে, শিল্পপতি থাকবেন না। একদিন আপনার টাকায় বানানো বাড়ি থাকবে, থাকবেন না শুধু আপনি। ঠিক কিনা আওয়াজ করে বলেন? আপনি থাকবেন না। দুনিয়া দুনিয়া করে লাভ নাই। সারাদিন দুনিয়া দুনিয়া করে চিন্তা করো, সারাদিন ফ্যাক্টরিতে কাজ করেছ, সারাদিন ব্যাংকে টাকা রেখেছো আর দৌড়াদৌড়ি করেছো। ও দুনিয়ার যুবকেরা শোনো, সারাদিন দুনিয়া দুনিয়া করে বিকাল বেলা হয়তো ক্যাশের বাক্সে টাকা গুনতে গিয়েছ। বিজনেস আমার, টাকা আমার, সম্পত্তি আমার, গাড়ি বাড়ি আমার, মিল ফ্যাক্টরি আমার, সব আমার, টাকা গুনতে গিয়েছ। হয়তো তুমি জানো না তোমার ক্যাশের বাক্সের ভিতরে আজরাইল বসা। ঠিক কিনা বলেন? আজরাইল আল্লাহ কি বলছে? আল্লাহ আমসিক ও আত্রুক, ও বলছে বিজনেস তার, ও বলে ফ্যাক্টরি তার, ও বলে বাড়ি তার, ও বলে সব তার। আল্লাহ তুমি বলো সব তারে দিয়েছ, সবাইকে মনে রেখেছে, তোমাকে বলে গিয়েছে, তুমি বলো কি করব, কি করতে পারি বলো। রব বলেছেন ও তো টাকায় হাত দিয়েছে, ও বলেছে সম্পত্তি তার, ও তো গনতে পারে নাই, একটা থাপ্পড় দে কান বরাবর, দেখবেন থাপ্পড় দিছে, ব্রেইন স্ট্রোক। কথা বলেন আছে না নাই? দোকানে বসে আছে, গদিতে বসে আছে, অফিসে বসে আছে, ব্রেন স্ট্রোক করেছে, আছে না?
সারাদিন দুনিয়া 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 বলে চিন্তা করেছ, ফজরের সালাত নাই, জোহরের সালাত নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, সারাদিন শয়তানি নাফরমানি করে রাত্রবেলা ঘুমাইছো বালিশের নিচে কোটি টাকা রেখে ঘুমাইছো। আগামী কালকে তোমার ফ্লাইট আমেরিকা, আগামী কালকে তুমি কানাডা চলে যাবে, আগামী কালকে লন্ডনে চলে যাবে। পাসপোর্টটা বালিশের নিচে রেখেছ, দুনিয়ার সবার কাছ থেকে বিদায় নিয়েছ, আগামী কালকে তুমি চলে যাবে। বোকা, সবাইকে মনে রাখছো, রাখতে পারলে না আল্লাহকে। হয়তো তুমি জানো না তোমার বালিশের নিচে আজরাইল বসা। আজরাইল আল্লাহকে বলছে, আল্লাহ ও নাকি আগামীকালকে চলে যাইব, সবাইরে মনে রাখছে, তোমারে মনে রাখে নাই। আল্লাহ তো ঘুমাই আছে, কি করব? আল্লাহকে ঘুমাইছ, কান বরাবর একটা থাপ্পড় দিয়ে, ঘুমের ভিতরে ঘুমে একটা থাপ্পড় দিছে, দেখা যায় হার্ট অ্যাটাক। নাই, হয় না, হয় না, হয়, সব হয়। দুনিয়া যুবকেরা এভাবে পড়ে থাকছো কেন? আল্লাহকে চিনবার চেষ্টা করো, আল্লাহর পথে ফিরে আসো, রবকে চিনো। এই দুনিয়ার যা দেখতেছে সব ধোঁকা, দুনিয়ায় চোখে যা দেখা যায় সব ধোঁকা। সব কি? সবাই বললেন না। যুবক যারা আছো, যুবক যারা আছো এখানে সবাই তো মোটামুটি প্রেম করো, ঠিক না? কি কইল? এরা তো খুব বলিয়া উলিয়া দেখতেছি, ভালো ছেলে। তোমরা হয়তো প্রেম করো, শোনো আমি কি বলি, আমিও প্রেমিক, তুমিও প্রেমিক, তোমার প্রেমটা ভুল জায়গায়। যুবক, তুমি যার সাথে প্রেম করো তোমার গার্লফ্রেন্ড হয়তো স্মার্ট, তার চেহারা এক্সট্রা অর্ডিনারি করা, তার বয়স শুনলে তুমি কুত্তার মতো পাগল হয়ে যাও, খাবারে থাকলে সব ফালায় দৌড় দাও। আরে বোকা, যেই মেয়ের সাথে প্রেম করলে সুন্দর দেখে, তুই জানিস না চামড়া হয়তো অনেক সুন্দর, কসম রব্বে পাকের জাতের, আজকে রাত্রে যদি তোমার প্রেমিকা মরে যায়, বাহাত্তর ঘন্টার ভিতরে তার চামড়ার থেকে বের হবে পোকা। ঠিক কিনা জোরে বলেন? পোকা। যুবক, তোমার পায়ে ধরে বলছি, তুমি যেই মেয়ের সাথে প্রেম করেছ, যার সাথে প্রেম করতে গিয়ে সারা রাত জেগে কথা বলেছ, যার সাথে সম্পর্ক করতে গিয়া মা বাবার সাথে খারাপ ব্যবহার শুরু করেছ, যার সাথে সম্পর্ক টিকিয়ে রাখতে গিয়া পড়ালেখা বাদ দিয়েছ, যার সাথে সম্পর্ক রাখতে গিয়া ফেন্সিডিল ইয়াবা খাওয়া শুরু করেছ, যাকে সম্পর্ক রাখতে গিয়া বিদেশ থেকে টাকা ইনকাম করে তার পিছনে খরচ করেছ, যাকে ভালোবাসতে গিয়া সারাদিন কাজ করে তার পিছনে কুকুরের মতো টাকা খরচ করেছ, বোকা তুই জানিস না ওই মেয়ে যদি আজকে ঘুম থেকে উঠে, আগামী কালকে সকালে ঘুম থেকে উঠে তোমার থেকে স্মার্ট, তোমার থেকে টাকাওয়ালা আরেকটা ছেলেকে পেয়ে যায়, তোমাকে ভুলে যেতে হয়তো এক মিনিটও লাগবে না।
তুমি কার সাথে প্রেম করেছ? রব আফসোস করে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এই মানুষ, তোদের কি হয়েছে? কে তোদেরকে বিভ্রান্ত করেছে? কে তোমাদেরকে ধোঁকা দিয়েছে আমার মতো মহান রব থেকে? অথচ আল্লাযী খালাকাকা, আমি তোমাদেরকে বানিয়েছি, তোমরা আমাকেই আজকে চিনতে পারো না। রবকে চিনো, রবের জন্য সময় কাটাও। এই দুনিয়া দুনিয়া নয়। যুবক, প্রেম যদি করতে হয় রসুলের সাথে করো, ভালো যদি বাসতে হয় আল্লাহ কি ভালোবাসো, কারণ এই দুনিয়ার জমিনে আমার আল্লাহ তোমার রসুলকে ভালোবাসতেন। প্রেম যদি করতে হয় রসুলের সাথে করো, রব যেভাবে করেছে। রব তো মাঝে মাঝে আমার রসুলকে ডাক দিতেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কুম ফাআনজির, ওয়া রাব্বাকা ফাকাব্বির, ওয়া সিয়াবাকা ফাতাহহির। ও চাদরওয়ালা চাদর খোলো, ও কম্বলওয়ালা কম্বলের নিচ থেকে বের হও। ও বন্ধু হাবিবুল্লাহ, তুমি খাদিজার সঙ্গে কম্বলের নিচে, আল্লাহু আরশ ইস্তাওয়া, আমি রব আরশে আজিমে, তুমি ফাতে, তুমি আয়েশার সঙ্গে কম্বলের নিচে, তুমি তোমার মেয়েকে নিয়ে শুয়ে আছো, তুমি তোমার স্ত্রীকে নিয়ে শুয়ে আছো, আমি রবকে মনে করতেছো না, তুমি সারা রাত ঘুমিয়ে আছো, আমি রব তো তোমার প্রেমে পড়ে ঘুমাই না। রব বলছেন লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাওম, ও প্রেমিক আমি তোমার জন্য ঘুমাই না। ও বন্ধু, একটাবার খাদিজাকে ঘুম পাড়াইয়া দাও, আয়েশাকে কম্বলের নিচে রাইখা দাও, ফাতেমাকে আরেকটা জায়গা রাইখা দাও, ঘুম থেকে উঠো, ঠান্ডা পানি দিয়ে ওযু করে সেজদায় পড়ে আমাকে সুবহান বলে একটা বার ডাক দেও, রব আরশে আজিমে থাকবো না, সাথে সাথে তোমার ঘরের দরজায় হাজির হয়ে যাব, হাজির। রব তো তার নাম, রব তোমাকে ডাকে, রব তোমাকে ডাকে, তুমি সেই রবকে চিনো না। আজ সেই রবের পথ থেকে আমরা ভিন্ন পথে চলে গিয়েছি। এর জন্য ভালো যদি বাসতে হয় একমাত্র রবকে বাসা যাবে। কাকে? আল্লাহকে ভালোবাসতে পারবো তো ইনশাআল্লাহ? জোরে আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। যদি না পারেন, কোরআনে কারীমে যে আয়াত তিলাওয়াত করেছে ওখানে আল্লাহ কি বলছেন দেখেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সূরা আল মাআরিজে বলছেন, বান্দারে আমি তোমাকে যেই কথাগুলা বলছি বান্দা, তুমি আমার কথাগুলা শুনতে পারলে না।
তুমি আমার কথাগুলাকে মনে করতে পারলে না। কথাগুলা শুনেন বান্দারে, তুমি আমার কথাগুলা মানলে না। দুনিয়ার জমিনে তোমার মন যেভাবে চায় সেভাবে জিন্দেগি কাটাইয়া দিয়েছো। আল্লাহ সূরা আল মাআরিজের আট নম্বর আয়াতে বলছেন, ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, ও বান্দা, তোমাকে আমি বলছি কিয়ামত সত্য, জাহান্নামের আযাব বড় নির্মম। কিয়ামতের দিন তুমি কাউকে সাহায্যকারী পাবে না, এমনকি তোমার স্ত্রীকেও না, তোমার বাচ্চাদেরকেও না, তোমার মা বাপকে পর্যন্ত তুমি পাবে না। বান্দারে, এত কথা বলবার পরে তুমি আমার কথাগুলো মানলে না। ও বান্দা, তুমি আমার কথা মানবে যেই দিন দেখবে আসমানগুলা গলিত তামার মতো ফুটা ফুটা হয়ে পড়ে যায়। আল্লাহ বললেন, ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল, যেই দিন আসমান বিগলিত তামার মতো ফুটা ফুটা হয়ে আসমান পড়ে যাবে, ওই দিন বুঝবে বান্দা আমি যা বলেছিলাম তা সত্য ছিল। এরপরে আয়াতে আল্লাহ বললেন, ওয়াতাকুনুল জিবালু কাল আইন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, ও বান্দা, তুমি আমার কথা বিশ্বাস করতে পারলে না, আমি যত কথা বলছিলাম তুমি আমার কথাগুলো মানলে না। বান্দারে, তোমার ওই দিন বিশ্বাস হবে যেই দিন পর্বতসমূহ রঙিন সুতার মতো তুলার মতো উড়ে যাবে, যেই দিন পাহাড়গুলা পর্বত শৃঙ্গগুলা পর্বতমালা তুলার মতো সুতার মতো উড়ে যাবে। বান্দা ওই দিন বুঝতে পারবে আমি আল্লাহ কি বলেছিলাম, কেন আমার কথা মানলে না। এরপর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, বান্দারে, তুমি যেই বন্ধুর পাল্লায় পড়ে ইয়াবা খাওয়া শুরু করলে, যেই বন্ধুর পাল্লায় পড়ে বাবা খাওয়া শুরু করলে, যেই বন্ধুর পাল্লায় পড়ে গরিবের জায়গা দখল করলে, যেই বন্ধুর পাল্লায় পড়ে চান্দাবাজি করলে, কিয়ামতের দিন তোমার বন্ধু পর্যন্ত তোমার কাজে আসবে না।